আমরা যাচ্ছি জিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে বাজারের গুরুত্বপূর্ণ স্থানে। ইনানী, হিমছড়ি, কাঁকড়া বিচ সহ নানা বিচ দেখার জন্য আমরা রওনা দিয়েছি আল্লাহর রহমতে। এটি হচ্ছে সুগন্ধা পয়েন্ট, cox'sbazar সি বিচে। cox'sbazar শহরের দৃশ্য, cox'sbazar এর দৃশ্য। আমরা যাচ্ছি সামনে গাড়ি করে।
একটা পাহাড়, পাহাড়ে যায়।
কলাতলি মোড় দিয়ে আমরা যাচ্ছি। চাঁদের গাড়িতে আমরা সবাই দাঁড়িয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ের চূড়ার কারণে আকাশ দেখা যাচ্ছে না, এত উঁচা পাহাড়। এই পাহাড়ের পাদদেশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে
সবাইকে ধন্যবাদ। এবং হাত দাঁড়ায় বলেন।
সেই মেরিন ড্রাইভে দিয়ে আমরা যাচ্ছি, যেখান দিয়ে পুরা সমুদ্র সি বিচ দেখা যায়। আর আল্লাহ কুদরতি ভাবে এটাকে প্যারাক হিসেবে, পৃথিবীর প্যারাক হিসেবে বানিয়ে দিয়েছে। অনন্ত যৌবনা দেখা যাচ্ছে, ওনারা বসবে না, দাঁড়িয়ে যাবে ছাদের গাড়ি করে। আমরা দেখতে পাচ্ছি
হাই।
মেরিন ড্রাইভের পাশ দিয়ে মূল বিশেষত্ব হচ্ছে পাহাড় এবং পাহাড়ের পাদদেশে সুপারি বাগান, এভাবে অসংখ্য সুপারি বাগান রয়েছে, যা এই অঞ্চলের এই অঞ্চলের গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল সুপারি বাগান আমরা দেখছি। আমরা ইনানী বাইক জোন দেখতে পাচ্ছি। সুন্দর প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি রয়েছে দালান কোঠা। আমরা এসে পৌঁছে গিয়েছি ইনানী বিচ। এটি হলো সেই কাঙ্ক্ষিত ইনানী বিচ। কায়াকিং এখন ইনানীতে।
ইনানী বিচের দিকে নামছে আমাদের চাঁদের গাড়ি। আমাদের স্যার ক্লান্ত হয়ে বসে পড়েছে, তাও আমরা উপলব্ধি করতে পারতেছি। পঙ্খিরাজ নৌকা, যে আমাদের পেছনের যেই চাঁদের গাড়ি সেটাও চলে এসেছে, আর বেশি দেরি করেনি। ইনানী বিচটা আমরা দেখে নিচ্ছি। এই হচ্ছে ইনানী বিচ, যা মূলত cox'sbazar সেই সৈকতের অংশ। সমুদ্রের তীরে হওয়ার কারণে এর বালুময় অংশ আমরা দেখতে পাচ্ছি। পুরো ইনানী বিচটা আমরা একবার দেখে নিচ্ছি। এই হচ্ছে পুরো ইনানী বিচ। প্রত্যেকটা সি বিচে যেমন ছাতা থাকে, এখানে রয়েছে লেকের মতো একটা অংশ। এরপরে দূরে একটা পঙ্খী রাজনৌকা। ইনানী সি বিচ আমরা দেখতে পাচ্ছি। আমাদের স্যার টাটা দিচ্ছে। আমরা দেখছি যে লেক বা শাখা নদী, সেই শাখা নদীতে জাল মারার জন্য প্রস্তুতি নিচ্ছে একজন জেলে। হ্যাঁ, আমাদের চোখের সামনে ইতিমধ্যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে শিলগুড়ি। আর একটা ছোট ছেলে, সে ঘোড়ায় আরোহণ করে অন্যদেরকে ঘোড়ায় ওঠার জন্য তার পেশা। যারা এসেছে সবাই এখানে উপস্থিত রয়েছে। সাম্পান নৌকা দেখা যাচ্ছে। ইনানী সি বিচের এক স্বতন্ত্র বৈশিষ্ট্য। পুরো ইনানী বিচটা আমরা শেষবারের মতো আরেকবার দেখে নিচ্ছি যাওয়ার পথে। ইনানী বিচ থেকে বিদায় নিচ্ছি।
ওরে বাবা রে,
লাইভে না ম্যাডাম, এই ইয়ে তৈরি করে, কন্টেন্ট তৈরি করে পরে ছাড়ে।
আপনাদের তো এখনই ছাড়বে সব। আপনারা যে চলে আসছেন, ডাক দিলেন, দেখতে পাচ্ছেন না, আপনি দেখতে পাচ্ছেন না। চলে গেছে।
এখন আমরা যাচ্ছি ইনানী বিচ থেকে মিনি_বান্দরবন। মিনি বান্দরবনের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু। ইনানী বিচ থেকে এখন মিনি_বান্দরবন। ইনানী বিচের পাশে আমরা আসার পথে একটা মসজিদ আল্লাহর কথা দেখা যাচ্ছে। স্যার হাত নাড়ার মধ্য দিয়ে স্যার আমাদেরকে শুভেচ্ছা বিনিময় করছেন, আমরা স্যারকে শুভেচ্ছা জানাই।
ও না, আমরা একদম বেশি আছি, তেরো জন। ওই মুরব্বী আছে না, এই দোস্ত, একদম বেশি এবার। হ্যাঁ, একদম বেশি।
দর্শনার্থীরা শুধু আসার আসছে, আর গাড়ি আমরা দেখতে পাচ্ছি স্কুল কলেজ মাদ্রাসা সহ। শান্তের গাড়ি করে আসতেছে সবাই। আমরা মিনি বান্দরবনে বিভিন্ন দোকানপাট দেখতে পাচ্ছি। এই যে মিনি_বান্দরবন লেখা রয়েছে, ইংলিশ থেরাপি। আমরা চলে এসেছি মিনি_বান্দরবন দেখার জন্য। আমির স্যার রয়েছে, ঐতিহ্যবাহী স্যার। আমরা দেখতে পাচ্ছি বাংলার সেই সবুজ শ্যামল প্রকৃতির দৃশ্য। মিনি_বান্দরবন দেখছি আমরা পাহাড়ের চূড়া থেকে বাংলাদেশের সেই সুন্দর চির সবুজ প্রকৃতি এবং পড়ন্ত বিকেলের দৃশ্য। আমরা মিনি বান্দরবানের চূড়ায় উঠে গিয়েছি ইতিমধ্যে। দেখতে পাচ্ছি আমাদের পুরো টিম আমাদের সাথে যারা এসেছে,
পাহাড়, নদী, সাগর সবাইকে কাছে টানে।
পুরো বান্দরবানের দৃশ্য। আমরা
হিমালয় না।
আমরা বাংলাদেশের সীমানা পেরিয়ে বাংলাদেশের সীমানা পেরিয়ে আমরা দেখতে পাচ্ছি মিয়ানমারের সীমানা এবং
এদিকে ভালো আছে না ওইদিকে ভালো আছে? সম্ভবত এইদিকে ভালো আসার কথা, সূর্যোদয়
এই যে জামাটা দেওয়াই।
তাই না? ওদিক থেকে
সূর্যাস্তের দৃশ্য।
এই জন্যই বলে বয়স একটা সংখ্যা মাত্র, তাই না? এদিকে আসেন, দেখেন এই যে।
বয়স একটা সংখ্যা মাত্র, আনন্দই আসল। কারণ সুযোগ পাইলে ভয় কেটে যাবে, তাই না? এই যে আমাদের
শিক্ষা তো শিক্ষা, তার থেকে সব থেকে বেশি হচ্ছে আনন্দ পাচ্ছি এই সফরে।
হ্যাঁ।
কষ্ট আছে, ক্লান্তি আছে, তার থেকে বড় কথা হচ্ছে এই যে পাহাড় সমুদ্র একই সাথে দেখতেছি। হ্যাঁ, তারপরে আমাদের এই যে গুণী মানুষ শরীফ স্যার আছে আমাদের সাথে, আরো অনেক শিক্ষক মহোদয়গণ আছেন, সবার সাথে খুব আনন্দ এবং মজা হচ্ছে।
জি,
আমরা কল্পনাই করতে পারিনি এত সুন্দর একটা পরিবেশ আমরা পাবো। খুব ভালো লাগছে স্যার স্যারদের বিশেষ করে এই সুন্দর একটা পরিবেশে আনার জন্য তার সহযোগিতা এবং তার পরিকল্পনার জন্য আসলে এতটা সুন্দরভাবে ফুটে উঠছে আমাদের এই সফরটা। ধন্যবাদ।
জি,
নিয়ে আসার জন্য, যেটা আমাদের জীবনে চিরবহমান হিসেবে
হ্যাঁ,
জি।
থাকবে। ধন্যবাদ স্যার।
এখন আবার অনেকে আবেগে বলে ফেলায় না, তুমি শুধু আমার ওয়াইফ না, তুমি আমার স্ত্রীও বটে, এরকম কেউ বলে ফেলায় না। কেউ আছেন এরকম?
এখন মজা করতে আসছি, মজা হইতেছে। এই যে মিনি_বান্দরবন নয়, মনে হচ্ছে এটাই বান্দরবন, মিনি টিনি বুঝি না।
আমরা দেখছি আকাশ আর প্রকৃতি মিশে একাকার হয়ে গিয়েছে। সৌন্দর্য সান্ধ্যকালীন, অনেকটা সূর্য ডুবে যাচ্ছে এই মুহূর্তের দৃশ্য। এটি হিমছড়ি এলাকা, আমরা দেখতে পাচ্ছি হিমছড়ি সন্ধ্যার পরে দৃশ্য, এই যে সামুদ্রিক তীরের দৃশ্য। এটি হিমছড়ি এরিয়া। একটা সুন্দর রেস্টুরেন্ট আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর হিমছড়িতে। এটি হিমছড়ির একটা সুন্দর সন্ধ্যাকালীন দৃশ্য। এছাড়া আরো দোকানপাট আমরা দেখতে পাচ্ছি হিমছড়ির। হ্যাঁ, আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে আপনারা কেনাকাটা করতে পারবেন, অনেক ভালো কাপড় চোপড় আছে। হিমছড়ির বিভিন্ন কেনাকাটার দোকান, হিমছড়ি জামা মসজিদ। আমরা হিমছড়ি cox'sbazar এর দৃশ্য দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা হিমছড়ি যে ওয়াটারফলস সহ আরো যে দৃশ্যগুলো রয়েছে দেখার জন্য আমরা প্রবেশ করেছি।